আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। দেখো, এটা সন্ধ্যার সময় আমি চুলার পাটটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর এখন মাটির চুলায় আমি একটু গরুর মাংস রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা সঙ্গেই থাকো, স্কিপ করো না, দেখতে থাকো। দেখো, আমি চুলার পাটটা পরিষ্কার করে নিয়ে এখন চুলায় আগুনটা ধরিয়ে নিতেছি। দেখো চুলার আগুন, এদিকে চুলার আগুনটা ধরানো হচ্ছে আর আমি মাংসগুলা কেটে নিচ্ছি। একদম অল্প মাংস, ভাবলাম যে একটু রান্না করে দিই। দেখো এটা পড়ে গেছে, উঠিয়ে নিলাম। অল্প মাংসই রান্না করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো মাটির চুলা আগুন ধরানোটা একটু কঠিন হলেও মাটির চুলা রান্নাটা কিন্তু অনেক মজাদার হয়। বন্ধুরা, তোমরা স্কিপ করো না, ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও, যাতে আমি তোমাদের কমেন্টে মানে অনুপ্রাণিত হয়ে আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এদিকে দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, একটু তেল দিয়ে দিলাম। আমরা যেহেতু সরিষার তেল খাই, তেলটা দিয়ে দিলাম। এখন একটু কিছুক্ষণের সময়ের জন্য নেড়ে চেড়ে দিতেছি। তোমাদের যদি একটু ভালো লাগে ভিডিওটা, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। আর মাটি চুলা রান্নাটা কিন্তু অনেক মজা লাগে। আমারও গ্যাসের চুলা আছে কিন্তু ভালো লাগে না রান্না, তাই ভাবলাম যে আমি মাটি চুলাই রান্না করি। এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচিটা একটু মানে ভাজা ভাজা হইতেছে। এখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলাই দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ সময়ের জন্য আবারও নেড়ে নিতেছি। এর মধ্যে এখানে দেখো রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সবগুলাই আমি জিরাটাও বেটে খাই, সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। এখন একটু মরি গুঁড়া মরিচ, তোমরা যে যেমন ঝাল খাও তেমন খাবে। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিব। এক এক করে সব মশলাটাই দিয়ে আমি ভালো করে এখানে কষিয়ে নেব। সামান্য একটু পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নেব।
দেখো আমার চুলার পাটটা কি এলোমেলো, <laughs> এলোমেলোভাবে আমি রান্না করতেছি। আমার ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো। এদিকে দেখো মশলাটা কষানো হচ্ছে, আমি একটু মাংসটা ভালো করে ধুয়ে নেব। মাংসটা আমি ধুয়েই এনেছিলাম, আবার একটু ভালো করে ধুয়ে নিতেছি। আমার একটা সুবিধা কি জানো, দেখো এখানের যে ধোয়ার পানিটা থাকে সবজি বা যেটাই মাছ মাংস, সেই ধোয়া পানিটা আমি এখানেই ফেলতে পারি, কোনো সমস্যা হয় না। এদিকে দেখো আলুগুলো আমি কেটে নিতেছি, যেহেতু অল্প মাংস তার জন্য একটু আলু দিব। আলু আসলে সবারই পছন্দ, তোমাদের কেমন তা জানি না, কিন্তু আমাদের আলু অনেক পছন্দ। তোমরা সবাই সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও, যেন আমি তোমাদের মতন একজন ইউটিউবার হতে পারি। অনেক স্বপ্ন নিয়েই তো এসেছি, কিন্তু পারবো নাকি জানি না। তোমরা বলো তো কমেন্টের মাধ্যমে আমার ভিডিওগুলো কেমন হয়। এদিকে দেখো মশলাটা কষানো হয়েছে, আমি এখন মাংস মাংসটা দিয়ে দিব। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে দিব, আবার একটু সময়ের জন্য ঢেকে দিলাম। আবার অনেকক্ষণ সময় পর আবারও ফিরে আসলাম। দেখো মাটির চুলায় রান্না দেখো কেমন ধোয়া বের হইতেছে, ধোয়ার জন্য কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে না, তোমরা কিছু মনে করো না, বুঝে নিও। আলুটাও আমি ভালো করে ধুয়ে এনেছি, আবার একটু ধোয়া দিয়ে দিলাম। এই তো দেখো আলুগুলোর সাথে মাংসটা মিক্সড করে নিতেছি। এখন আমি মানে জিরার গুঁড়া আছে, জিরার গুঁড়া একটু দিয়ে দিব। জিরার গুঁড়োটা দিয়ে আমি একবারে পানি দিয়ে দিব।
মাটির চুলা রান্নাটা কি জানো, মাটির চুলায় আসলে রান্না শেষে চুলার মধ্যে মানে রেখে দিলেও আস্তে আস্তে করে রান্নাটা হয় কিন্তু। এই তো দেখো আমি ঝোলটা দিয়ে এখন আমি এখানে সব কিছু আস্তে আস্তে করে গুছিয়ে নিতেছি। চুলার পাটটা এখন আমি আবার একটু পরিষ্কার করে নিতেছি, যেহেতু আমার চুলার পাটটা নতুন, দেখো ফেটে ফেটে গেছে এদিক দিয়ে, আবারও মাটি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরেও শান্তি মাটি চুলা রান্নাটা কিন্তু অনেক মজা হয়। তোমার এই তো দেখো আমি আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিতেছি। এখন আমি একবারে ঝোলটা দিয়ে দিব, তোমরা যে যেমন ঝোল খাও সেই অনুযায়ী ঝোলটা দিয়ে দিবে। কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিলাম। ওখানে মাংসটা হচ্ছে, আর তোমাদেরকে দেখো আমার গাছগুলো দেখাচ্ছে, এটা কিন্তু আমার পেছনের গাছগুলাই, চুলার আমি যে রান্না করতেছি সেই চুলার পিছনের গাছগুলাই। দেখো কত সুন্দর সবুজ গাছগাছালি দেখলে কিন্তু মনটা ভরে যায়, তাই না? অনেক ভালো লাগে। সকালবেলায় উঠে যখন আমি গাছগুলা দেখি আমার অনেক ভালো লাগে। দেখো কত সুন্দর গাছগুলা। কিছুক্ষণ পরে আবার ফিরে এসেছি, দেখো আমার মাংসটা প্রায় রান্নার শেষের দিকেই। আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেখতেছি যে সবগুলা সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে রান্নাটাই শেষ, রান্নাটা হয়ে গেছে, সিদ্ধ হয়েছে। আমি একটু ঝোল ঝোল করে রান্না করলাম, মানে যেহেতু আমি রাতে এটা খিচুড়ি দিয়ে খাবো, তার জন্যে আমি এটাকে একটু ঝোল ঝোল করে রান্না করলাম। কারণ আমার বাচ্চাগুলো আসলে ঝোল অনেক পছন্দ করে, তার জন্য এটা ঝোল করেই রান্না করলাম। ঝোল করে রান্না করার তরকারিটাও কিন্তু অনেক ভালো লাগে। এই তো দেখো রান্নাটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে বলে যেও। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।